বিজেপি চক্রান্ত করেছিল সন্দেশখালির ঘটনা নিয়ে, যা এখন পুরোপুরি ফাঁস হয়ে গেছে, সাংবাদিক সম্মেলন করে বললেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এসে পশ্চিমবঙ্গে সভা করলেও ওই ভিডিওর প্রসঙ্গ নিয়ে উল্লেখ করেননি বলে দাবি চন্দ্রিমার। তিনি আরও বলেন, শাহজাহানের সাথে মহিলাদেরকে মিশিয়ে ফেলবেন না। শাহজাহান যদি কোনো মহিলাকে অপমান করে থাকেন তাহলে তারও শাস্তি হবে বলে দাবি তার। মহিলাদের মহিলাকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে সরব চন্দ্রিমা ভট্টাচার্য।
আচ্ছা, কে কি কি বলছে এটা বলার তো কোনো মানে নেই। কি হুমকি দিচ্ছে, কি দিচ্ছে, সেটা কি হুমকি, একটু ফাঁকা কলসি বেশি বাজে, সুতরাং একটু বাজুক না, অসুবিধে কোথায়? তাহলে আপনারাও তো কিছু পাবেন না, একটু বাজুক।
Thank you.